নমস্কার বন্ধুরা, সন্দেশের তরফ থেকে সকলকে জানাই শুভ জন্মাষ্টমী। জন্মাষ্টমী স্পেশাল আজকে আমরা নিয়ে এসেছি ডাবল ধামাকা, দুই দুটি রেসিপি একসাথে, তালের লুচি এবং তালের ফুলুরি। প্রথমেতে তালটাকে ভালো করে মেজে নিয়ে সেটা থেকে পাল্পটাকে বের করে নিতে হবে। এরপর একটা পাত্রে কিছুটা ময়দা, নুন এবং সাদা তেল দিয়ে ভালো করে শুকনো অবস্থায় ময়দাটাকে মেখে নিয়ে আগে থেকে পাল্পটাকে গুড় দিয়ে ফুটিয়ে নিয়ে সেটাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে ভালো করে মাখা হয়ে গেলে ডোটাকে তিরিশ মিনিট মতো রেস্টে রেখে দিতে হবে। তিরিশ মিনিট পর সেগুলো থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নিয়ে গোল গোল করে পাকিয়ে নিয়ে একটা বেলন চাকিতে সেগুলোকে বেলে নিতে হবে। এবার কড়াই তেল গরম হলে এক এক করে লুচি দিয়ে আমরা এইভাবে ভেজে নেব। তারপর অন্য একটা পাত্রে কিছুটা আটা, নুন এবং সেই পাল্পটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে ওপর থেকে একটু মৌরি ছড়িয়ে দিয়ে সেটাকে আবার মিশিয়ে নিতে হবে ভালো করে। এরপর কড়ায় তেল গরম হলে এক এক করে বড়ার আকারে আমরা ফুলুরিগুলো কড়ায় দিয়ে দেব। দিয়ে এগুলোকে আস্তে আস্তে ভেজে নিয়ে যখন এগুলো লাল লাল হয়ে যাবে এক এক করে আমরা তুলে নেব। হয়ে গেল আমাদের তালের ফুলুরি। এই দুটো রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। Thank you.